আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সজীব। আজকে চলে আসলাম আমার গ্রামের ভিডিও নিয়ে। আমাদের গ্রামের বিল, ধানের বিল, রাস্তাঘাট এগুলো নিয়ে। আমাদের ধানের বিল যেটা বলতেছিলাম, মাঝখানের রাস্তা শুধু সারি সারি হলুদ হয়ে গেছে ধানগুলো, সবুজ ধানগুলো। সুপারি গাছ দেখতে পাচ্ছেন। তো দু একটা কথা না বললে নয়, গ্রামটি ছোটোবেলা থেকে আমি মানুষ হয়েছি। হ্যাঁ, একটি অন্যরকম মানে স্মৃতি বহন করে। যখন যাই রাস্তা দিয়ে তখন আসলে নিজেকে ধরে রাখতে পারি না, মাঝে মাঝে ইচ্ছা করে যে মাঠের মধ্যে দিয়ে দৌড়ি, মানে ভিডিও না করলে নয়। এত সুন্দর সুন্দর বাতাস বচ্ছে আর সারি সারি শুধু হলুদ হয়ে গেছে ধান পেকে সমাহিত দেখতে পাচ্ছেন। ছোটোকালে কত না বেরিয়েছি এই বিলে। কলার গাছ, ধানের মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম তখন সুগন্ধ, পাকা ধানের যে মধুর সুগন্ধ সেটা পাচ্ছিলাম। বিকেলের হিমেল হাওয়াতে একটু প্রাণটা জড়িয়ে নিলাম এখানে। তো সব মিলিয়ে একতরফাভাবে খুব ভালো লাগতেছিল। অনেকদিন পর, তারপরে দেশে অনেকদিন পর আসছি, সে আনন্দে আর কি বেশি একটু এক্সাইটেড হয়ে গেছে। সব মিলে অনেক ভালো। আরও দু একটা কথা না বলে নয়, আমি যখন ছোট ছিলাম তখন এই বিলে কত ধান কাটছি, পাত কাটছি, হ্যাঁ। তো সেই প্রেক্ষিতে স্মৃতিগুলো খুব ভেসে আসে। আমাদের এই যে বিলটা দেখতেছেন, এটা মূলত ধানের সিজন বিধায় এখন ধান শুধু লাগিয়েছে আর কি। কলার গাছ, কলা আপনারা জানেন সারা বছর কলা চলে। আর এখন খেজুরের মৌসুম।
আসছে।
আমার পাশেই চারিদিকে দেখতেছেন খেজুরের গাছ। এখন খেজুরের গাছে অবশ্য খেজুরের রস দেখা যাবে। হ্যাঁ, খেজুরের রসের মই মই গন্ধ। আর মূলত আমাদের এই জমিগুলোতে ধানের সিজনে ধান হয়, পাট হয়, পাটের সিজনে প্রায় সব ফসলে হয়। পেঁয়াজ, মরিচ, বেগুন থেকে শুরু করে মাঠকে মাঠ দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বিলটা অনেক মনোমুগ্ধকর, খুব ভালো। আমাদের এই গ্রামে, ভিতরপাড় গ্রামে যে কেউ আসলে মন খারাপে যদি সে এক নজর আমাদের এই বিলটা দেখতে পায়। চারিদিকে কি সুন্দর সুজলা সফলা। তো বিকেলবেলা হাঁটতে গিয়ে খুব ভালো লাগতেছিল, তাই ভিডিওটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
কাকু, ও কাকু, কি খবর? চলেন নাটোর থেকে ঘুরে আসি। নাটোর
চলেন ঘুরে আসি। আসছি হচ্ছে এই 2 দিন হলো। এখানে আছে।
আসছে তো ভালোই মোটামুটি।